আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র শবে বরাতের শুভেচ্ছা। পবিত্র শবে বরাত উপলক্ষে আমরা নানা ধরনের আয়োজন করে থাকি। বিশেষ করে এই ডিজাইন করা রুটি আমরা অনেকেই বাজার থেকে কিনে আনি, আর পুরান ঢাকায় তো এর প্রচলন অনেক বেশি। তো চলুন আজকে আমি ডিজাইন করা রুটি ঘরেই তৈরি করে নেব। একটা বলে নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণ কুসুম গরম পানি, সাথে দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি আর সাথে 1 টেবিল চামচ ইস্ট। এবার এগুলো আমি নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব অ্যাক্টিভ হওয়ার জন্য। এই যে দেখুন সুন্দরভাবে ইস্ট অ্যাক্টিভ হয়ে গেছে। অন্য একটি বাটিতে নিয়ে নিচ্ছি একটা ডিম, সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ। এবার সামান্য একটু পানি দিয়ে এটা আমি খুব ভালো করে মিশিয়ে রাখবো। এবার অ্যাক্টিভ হওয়া ইস্টের সাথে ডিম আর দুধের যে মিশ্রণটা মিশিয়ে রেখেছিলাম সেখান থেকে বেশি অর্ধেক মিশিয়ে নেব, আর সামান্য একটু মিশ্রণ বাটিতে রেখে দেবো এটা পরে কাজে লাগানোর জন্য। এখন অ্যাক্টিভ হওয়া ইস্টের সাথে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ ময়দা, আর সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার হাত দিয়ে আমি সব কিছু একসাথে ভালো করে মাখিয়ে নেব। রুটির ডো একটু নরম হবে আর আমি সেভাবেই এই ডোটা তৈরি করে নেব। তারপর সামান্য একটু সয়াবিন তেল মাখিয়ে এটা রেস্টে রাখবো আধা ঘন্টার জন্য। এর মধ্যে আমার এই মাখিয়ে রাখা ময়দা পুরোপুরি অ্যাক্টিভ হয়ে যাবে। এই যে দেখুন ময়দার ডো পুরোপুরি ফুলে ডাবলের বেশি হয়ে গেছে। এবার সামান্য একটু ময়দা দিয়ে এই ডো আমি ভালো করে মথে নেব। আরও সামান্য ময়দা দিয়ে দিচ্ছি। তারপর এটা এভাবে হাত দিয়ে ডলে ডলে সুন্দর করে নরম করে নেব। দেখুন আমি কাজটা কিভাবে করছি একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আর এই যে আবারও একটু সামান্য সয়াবিন তেল দিয়ে আমি আবার ভালো করে মথে নেব। প্রথম অবস্থায় একটু নরম হলেও পরে এটা পুরোপুরি ঠিক হয়ে যাবে। হাত দিয়ে এভাবে ডলে নিলেই রুটির ডো একেবারে সফট হয়ে যাবে। কতটা সফট হয়েছে দেখেই বুঝতে পারছেন। এবার চাকু দিয়ে আমি এই রুটির ডোটা দুই ভাগ করে নেব, একটা বেশি অর্ধেক করব আর একটা কম অর্ধেক। এখন রুটি বানানোর জন্য আমি একটা হাঁড়ির ঢাকনা নিয়ে নিয়েছি, আর এই হাঁড়ির ঢাকনার উপর বেশি অর্ধেক ডো আমি এভাবে হাত দিয়ে ছড়িয়ে একটা রুটির আকৃতি দিয়ে দেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইন করে নিতে পারেন। আমি এখানে গোল তৈরি করেছি আর উপরে আর একটু ডিজাইন করে নেব। এখন ব্রাশ দিয়ে আগের যে মিশ্রণটি ছিল ডিম আর দুধের, এটা আমি লাগিয়ে নিচ্ছি। তারপর কম অর্ধেক যে ডো ছিল সেখান থেকে এভাবে গোল গোল ছোট করে বল আকৃতি দিয়ে আমি এই রুটির উপরে ডিজাইন করে নেব। পুরোটা চারপাশ ঘুরিয়ে আমি এই গোল গোল আকৃতি দিয়ে দেব। দেখুন কাজটা কিন্তু একেবারেই সহজ। আর তারপর মাঝখানে আমি আরও 4টা ছোট ছোট বল করে লাগিয়ে দিচ্ছি। তারপর রুটির আরেকটু ডো নিয়ে আমি এভাবে লম্বা করে একটু বেলে নিয়েছি। তারপর এটা এভাবে চারপাশ দিয়ে লাগিয়ে নিচ্ছি। কাজটা আপনারা দেখেই বুঝতে পারছেন কিভাবে করছি। একটু হাত দিয়ে চেপে চেপে লাগিয়ে তারপর আবারও সেই দুধ আর ডিমের মিশ্রণটি ব্রাশ দিয়ে আমি চারপাশ দিয়ে এভাবে লাগিয়ে দেব। দুধ আর এই ডিমের মিশ্রণটি ব্রাশ করে দেওয়ার কারণে এই রুটির কালারটা খুব সুন্দর আসবে। আর এবার আমি কিছু চেরি কেটে নিয়েছি, এগুলো আমি এভাবে ডিজাইন করে নিচ্ছি। আপনারা ইচ্ছে করলে মোরব্বা আর টুটি ফ্রুটি দিয়েও ডিজাইন করে নিতে পারেন। আমার কাছে যা ছিল আমি তাই দিয়েই ডিজাইন করে নিয়েছি। খুব সুন্দর করে আমি ডিজাইন করে নিলাম। এই যে দেখুন কতটা দারুণ হয়েছে। আর মাঝখানে কিন্তু একটা বাদাম দিয়ে দিয়েছি।
তারপর উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি সাদা তিল। এবার ওভেনে দিয়ে দিলাম বেক হওয়ার জন্য। 180 ডিগ্রি সেলসিয়াসে 30 মিনিটের জন্য বেক হতে দিয়েছি। তারপর ওভেন থেকে নামানোর পর দেখুন রুটির ফাইনাল লুকটা কি দারুণ হয়েছে, একেবারে সুপার সফট। আপনার ঘরের বাচ্চারা যদি এমন রুটি দেখে তাহলে দেখবেন খুশিতে আত্মহারা হয়ে যাবে। আর এখন এটা আরও সফট করার জন্য আমি এভাবে পলি দিয়ে মুড়ে রাখবো ঠান্ডা না হওয়া পর্যন্ত। রুটি পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, দেখুন কতটা ইয়াম্মি দেখাচ্ছে। আমি আবারও একটু চাপ দিয়ে দিচ্ছি, একেবারে ভিতরে কিন্তু সফট। আর এবার আমি চারপাশ দিয়ে একটা চাকু দিয়ে এটাকে তুলে নিচ্ছি এই ঢাকনা থেকে। আপনি ইচ্ছে করলে এই রুটি চুলায়ও বেক করে নিতে পারবেন, তবে সেক্ষেত্রে উপরের কালারটা আর একটু হালকা আসবে, তবে স্বাদ কিন্তু একই। আমি মাঝখান দিয়ে একটা চাকু দিয়ে কেটে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কতটা সফট হয়েছে। রুটি ভিতরে দেখুন কতটা সফট, আপনারা নিজেরা দেখেই বুঝতে পারবেন। দেখলেন তো কত সহজেই আমি ঘরেই তৈরি করে নিলাম শবে বরাতের এই স্পেশাল রুটি। মাত্র একদিনে হাজার হাজার টাকার বিক্রি হয় এই রুটি, সবাই খেতে খুব পছন্দ করে। আজকের এই রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।